আমাদের বাঙালিদের জন্য। এটা ইলিশ, এটা ইলিশ কাউন্টার।
ইলিশ কেন, সমস্ত কাউন্টারে আছে।
এটা মনে হচ্ছে কাতলা মাছ।
এটা রুই মাছ।
ওইটা রুই মাছ আছে। এটা পমফ্রেট।
এটা ভেটকি।
কোথায়? এটা ভেটকি? এটা ভেটকি মাছ, এটা কাতলা, পমফ্রেট, আর এটা কিছু আছে।
এটা কাতলা।
তো সবই পাওয়া যায়, তবে টেস্ট আলাদা হবে, কারণ এতদিন ফ্রিজে আছে কি, তো সেই জন্য আলাদা হবে। চিকেন কাটা হচ্ছে।
মাছের ডিমও আছে।
কাতলা মাছ বা রুই মাছের piece.
If you could,
Yeah, separate.
Separate, yeah. Yes. One more. Yeah.